যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচন করেছি, আমাদের লড়াইয়ের সময় বোধহয় তারা নেই। মুসলিম সমাজ যেমন আমাদের পাশে আছে, তাদের পাশেও আমাদের থাকতে হবে। তাহলে পার্সোনাল ল বোর্ডের সঙ্গে একটা কথা বলার সুযোগ আসবে। পুলিশের কাছে বন্দুকের গুলি থাকে, কিন্তু বন্দুকের গুলি শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। যে আন্দোলন শ্রীলঙ্কায় হয়েছে, যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, সে আন্দোলন ভারতবর্ষেও হবে না এমনটা নয়।
ওয়াকফ বিল বাতিলের প্রস্তাব এনেছে কেন্দ্রীয় সরকার। সেই সরকার প্রস্তাবের পর থেকেই চূড়ান্ত বিতর্কের সৃষ্টি হয়েছে দেশ জুড়ে এবং এই বিতর্ক, এই বিল বাতিলের প্রতিবাদে কিন্তু যে মঙ্গলবার দিন একেবারেই যে রানী রাসমণি রোড ডোরিনা ক্রসিং এ কিন্তু মহাসমাবেশের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন যে সংখ্যালঘু সংগঠনগুলো রয়েছে সেই সংখ্যালঘু সংগঠন, এবং এই সমাবেশে প্রায় অগণিত মানুষ ভিড় করেছিলেন এবং যেটা দেখা গেল এখানে কিন্তু উপস্থিত হয়েছিলেন এই সংগঠনের শীর্ষ নেতৃত্বরা এবং এই মঞ্চ থেকেই তাদের গলায় কিন্তু শোনা গেল যেমন শাসক দল, কেন্দ্রীয় শাসক বিজেপির বিরুদ্ধে কটাক্ষ এবং সেই সঙ্গে কিন্তু রাজ্য সরকার এবং রাজ্যের যে প্রশাসন সেই প্রশাসনের বিরুদ্ধেও কিন্তু কথা বলতে শোনা গেল এই সংগঠনের বেশ কিছু নেতৃত্বকে। এবং তারা যেটা বলছেন যে এই যে আমরা আগে দেখেছিলাম জেপিসির মিটিং এ কিন্তু চূড়ান্ত বিতর্কের সৃষ্টি হয়, যেমনটা বলা হয়েছিল যে একদিকে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূলের সাংসদ কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তীব্র বিতর্কের জেরে কিন্তু একসময় নিজের আঙুল কেটে ফেলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই বিষয়টাকেও কিন্তু খুব সাদা চোখে নিচ্ছেন না এই যে সংগঠনগুলো রয়েছেন, বিভিন্ন যে সংখ্যালঘু সংগঠনগুলো রয়েছে সেই সংগঠন। পাশাপাশি তারা যেটা বলছেন যে একেবারেই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র আঙুল কেটে কেটে যেটা বোঝাতে চেয়েছেন যে হয়তো এই বিষয়টা অত্যন্ত উগ্রতার সঙ্গে তিনি প্রকাশ করতে চেয়েছেন, আদতে কিন্তু সেটা নয়। তারা বলছেন ইসলাম মানে শান্তি, আর শান্তির পথেই কিন্তু তারা এই ওয়াকফ বিল বাতিল বাতিলের যে প্রস্তাব রয়েছে সেই প্রস্তাব কিন্তু তারা একেবারে ছিনিয়ে আনবেন কেন্দ্রীয় সরকারের থেকে। পাশাপাশি তারা যেটা বলছেন যে এই অনেক সময় দেখা যায় যে এই ধরনের বিল যখন আসে, কোনো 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 একটি কোনো সম্প্রদায় ভিত্তিক কোনো বিল যখন আসে তখন কিন্তু আপাতভাবে রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার সংখ্যালঘুদের পাশে থাকলেও কিন্তু সংসদে যখন বিল পাশ করার সময় আসেন তারা কিন্তু ওয়ার্কআউট করে দেয়। এই ঘটনা কিন্তু তাদের নজর এড়ায়নি, তাই তারা কিন্তু এই বিষয়টাও নজর রাখবেন। এই মঞ্চ থেকেই বললেন যে পরবর্তী যখন এই বিল পাশ হওয়ার অধিবেশন বসবে সংসদে সংসদে তখন কিন্তু তারা এই বিষয়টা নজর রাখবেন যে তৃণমূলের যারা সাংসদ রয়েছেন তারাও ওয়ার্কআউট করছেন কিনা, কারণ তারা প্রত্যেক বাড়ি দেখেছেন সংখ্যালঘুদের সঙ্গে ক্ষেত্রে যে হিতে যে বিলগুলো সবসময় পাশ করার কথা ওঠে সংসদে, তখনই কিন্তু ওয়ার্কআউট করে দেন তৃণমূলের যে সাংসদরা রয়েছেন তারা।
মঞ্চে উপস্থিত অতিথি, আপনারা সকলকে শ্রেণীগতভাবে সালাম শ্রদ্ধা জানিয়ে আজকের এই Kolkata র রাজপথের যে ঐতিহাসিক সমাবেশ, আমরা কেন এসেছি আমরা
के पश्चिम बंगाल के गैरतमंद मुसलमान भाइयों, हमारे हिंदू भाइयों, हम आपकी मदद, दुआ, आशीर्वाद और ताउन के साथ भारत की एकता की लड़ाई लड़ रहे हैं और लड़ते रहेंगे इंशाअल्लाह। बिहार के मुख्यमंत्री जनाब नीतीश कुमार साहब से मुलाकात हुई, आंध्र प्रदेश के ऑनरेबल चीफ मिनिस्टर जनाब चंद्रबाबू नायडू साहब से मुलाकात हुई, झारखंड के ऑनरेबल चीफ मिनिस्टर जो अभी इलेक्शन।
যে সভা হয়েছে এটাতে এক ঢিলে দুটো মাখি মারার চেষ্টা করা হয়েছে। এখানে যারা সর্বভারতীয় দল হিসাবে সংসদে আছেন, বিরোধী দল হিসাবে, তারাও মেসেজ পেয়েছেন এবং মোদি সরকার যারা বলছিলেন যে জিতনা বিরোধ করনা হ্যায় কারো হাম লোগ বিল কো পাস করায়েঙ্গে, তারাও নিশ্চয়ই মেসেজ পেয়েছেন। এবং যদি এই বিল পাস করানো হয় তার কি পরিণতি হতে পারে দেশ জুড়ে, সেটাও আশা করি নরেন্দ্র মোদীরা আন্দাজ করতে পেরেছেন। আজকের আমরা আবারও পরিষ্কার করে বলছি যে মুসলমানদের চাকরি দেয়নি, এটা তারা বরদাস্ত করে নিয়েছে, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করেছে, এটাও বরদাস্ত করেছে, কিন্তু মুসলমানদের যখন ধর্মীয় স্থানে হাত দেওয়া হচ্ছে, এটা কিন্তু দেশের মুসলমানরা বরদাস্ত করবে না, কোনোভাবেই বরদাস্ত করবে না। ওয়াকাফ সম্পত্তি আমাদের মসজিদের সম্পত্তি, এটা আল্লাহর সম্পত্তি। এই সম্পত্তির আমরাও মালিক নই। আমার আল্লাহর সম্পত্তিকে নরেন্দ্র মোদী সরকারকে মালিক করতে চাইছে, তিনি মালিক হতে চাইছেন, এটা ভারতবর্ষের মুসলমান আর যাই হোক মেনে নেবে না। আজকের আমাদের আন্দোলনের একটা প্রারম্ভিক প্রারম্ভিক সূচনা ছিল। আমরা শহীদ মিনারে সেমিফাইনালটা করতে চেয়েছিলাম, ফাইনালটা ভেবেছিলাম ব্রিগেডে হবে, কিন্তু সেখানেই মেরে দেওয়ার চেষ্টা হয়েছিল। ভেবেছিল যে শহীদ মিনারে না করতে দিলে হয়তো মেসেজটা ঠিকঠাকভাবে দেওয়া যাবে না, কিন্তু গ্রামগঞ্জ থেকে আমাদের যে মানুষরা এসেছেন তাদের যে আন্দোলনের স্পিড, সেই স্পিডের কাছে প্রশাসনের সব রকম চক্রান্ত হার মেনেছে। তাই আগামী দিনে আরও বড় লড়াই হবে।
এবং নরেন্দ্র মোদীরা এর পরেও যদি ভুল শুধরে না নেন এবং যারা গুরুত্বপূর্ণ পদে থেকেছেন এই দু হাজার চব্বিশেই যাদেরকে আমরা নির্বাচিত করেছি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে, তারা যদি ঘরে ঘুমিয়ে থাকেন জেপিসি মিটিংয়ে না গিয়ে, কিংবা হক কথা মোদিদের সামনে বললে মোদিরা অসন্তুষ্ট হবেন বলে বয়কটের ভান করবেন, তাহলে একবার দেখে, দুবার দেখে, তৃতীয়বারও কি দেখবে? তালাক বিলে দেখেছে মুসলমানরা, আপনারা বয়কট করেছেন, থ্রি সেভেন্টিতে দেখেছেন মুসলমানরা, আপনারা বয়কট করেছেন, আর ওয়াকাফ সংশোধনী বিলেও আপনারা বয়কট করবেন। মুসলমানরা কিন্তু বারবার বেলতলায় যাবে না,
থেকে অভিষেক।
তারা সহযোগিতা করছেন না। আজকের বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে যে মমতা ব্যানার্জি এবং তার যিনি মানে দলের সর্বভারতীয় সভাপতি সাংসদ, তারা আমাদের এই আন্দোলনে যে সহযোগিতা বিজেপির শরিক দল করছে, চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার করছে, সেইটুকু সহযোগিতাও মমতা ব্যানার্জি করছেন না। আমি চিঠি দিইনি, আমি নগণ্য মানুষ, ছোট মানুষ, কিন্তু All India Muslim Personal Law বোর্ডের জেনারেল সেক্রেটারি দু দুবার চিঠি দিয়েছেন মমতা ব্যানার্জিকে এবং অভিষেক ব্যানার্জিকে। তারা চিঠির প্রাপ্তি স্বীকারটুকুও করেনি, সাক্ষাৎকার পরের কথা, ন্যূনতম প্রাপ্তি স্বীকারও করেননি। আগামী শনি এবং রবি এই নভেম্বর মাসের তেইশ এবং চব্বিশ দুদিন All India Muslim Personal Law বোর্ডের কনফারেন্স আছে ব্যাঙ্গালোরে। সেখানে যদি বাংলার পরিস্থিতি নিয়ে আমাকে বলতে হয় যে সরকারের বা তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা, তারা লড়বেন কি লড়বেন না, তাদের উপরে All India Muslim Personal Law Board ভরসা করবে কি করবে না, আমাকে তো কিছু বলতে হবে। তাই আমি আশা করব যে আজকে মঙ্গলবার, আগামী শুক্রবারের মধ্যে আমরা আপনাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে একটা বলিষ্ঠ মেসেজ পাবো যে তারা এই আন্দোলনে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পাশে থাকবেন না মুসলমানদের নিজেদের আন্দোলন নিজেদের করতে হবে। কেননা যেদিন সাংবাদিক সম্মেলন করে কল্যাণ ব্যানার্জিরা বলেছিলেন প্রেস ক্লাবে যে আমরা জেপিসি থেকে বয়কট করব, সংসদের যৌথ কমিটির মিটিংয়ে আমরা যোগ না দিয়ে আমরা বয়কট করব, সেদিন আমাদের মনে হয়েছিল যে আমাদের পাশে যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচন করেছি, আমাদের লড়াইয়ের সময় বোধহয় তারা নেই, তারা থাকবে না। সেটা যদি পরিষ্কার হয় যে থাকবে না, আমাকে যদি জিজ্ঞেস করা হয় ব্যাঙ্গালোরে গিয়ে আমি সে কথাটাই বলবো এবং যে আমাদের নিজেদের মতো করে লড়তে হবে। আর যদি তারা আমাদের সঙ্গ দেন তাহলে শুক্রবারের মধ্যে যেন তৃণমূল কংগ্রেস এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারা যেন আমাদের বলেন যে না, পার্সোনাল ল বোর্ড যে লড়াই করছে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে, আমরা সে বিলের বিরুদ্ধে আমরাও লড়ব, পার্সোনাল ল বোর্ডের পাশে থাকব, মুসলিম সমাজের পাশে থাকব। আর মুসলিম সমাজ যেমন আমাদের পাশে আছে, তাদের পাশেও আমাদের থাকতে হবে। তাহলে পার্সোনাল ল বোর্ডের সঙ্গে একটা কথা বলার সুযোগ আসবে।
এই বিল সাধারণ মানুষ যেদিন মনে করে যে রুখা যাবে, কি সাধারণ মানুষকে করতে হবে বলে মনে করছেন আপনি?
সাধারণ মানুষই শেষ কথা বলে। আমি আমার বক্তব্যেও বলেছি যে সরকারের কাছে পুলিশ থাকে আর পুলিশের কাছে বন্দুকের গুলি থাকে, কিন্তু বন্দুকের গুলি শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। তো যদি মোদী সরকার মনে করে যে জনমতকে উপেক্ষা করে তিনি পার্লামেন্টে এই বিল এনে মসজিদ মাদ্রাসার সম্পত্তিকে তিনি হস্তগত করবেন, তাহলে তখন জনগণ সেই আন্দোলন করবে যে আন্দোলন শ্রীলঙ্কায় হয়েছে, যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, সে আন্দোলন ভারতবর্ষেও হবে না এমনটা নয়, জনগণ তো দেখিয়ে দিয়েছে।
কিন্তু তারা মুখে বলেন, আপাতভাবে বলেন তারা এই সম্প্রদায়ের পাশে রয়েছেন, সেই দিকটাই কিন্তু তারা নজর রাখছেন। পাশাপাশি তারা যেটা বলছেন যে সবার উপরে মানুষ সত্য, অর্থাৎ তারা প্রত্যেকেই নাগরিক, প্রত্যেকে ভারতের নাগরিক, তাই ভারতে প্রত্যেকের সমান অধিকার রয়েছে এবং সেই সমান অধিকারের জায়গা থেকেই তারা বলতে চাইছেন যে প্রত্যেক মানুষেরই যথেষ্ট অধিকার রয়েছে এই দেশের প্রতি। তাই এই ওয়াকফ বিল যদি পরবর্তী ক্ষেত্রে বাতিল না হয় তাহলে তারা কিন্তু আরো বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। এমনকি বাংলাদেশে যেভাবে গণ অভ্যুত্থান দেখেছে পুরো দুনিয়া, সেই রকমই গণ অভ্যুত্থান হয়তো হতে পারে, এমনটাও হুঁশিয়ারি দিচ্ছেন এই মঞ্চ থেকেই। রানী রাসমণি রোডের মঙ্গলবারের যে মহাসমাবেশ, সেই মঞ্চ থেকেই এই যে বিভিন্ন সংগঠন, সংখ্যালঘু সম্প্রদায়ের যারা এই সমাবেশে ডাক দিয়েছিল তাদের শীর্ষ নেতৃত্বরা। এই বিষয়ে আপনি কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।